অনেকদিন ধরে ভাবছিলাম যে দুপুরবেলা একটা ভিডিও করব, তাই সুযোগ পাচ্ছিলাম না। আজকে দ্রুত কাজ থেকে চলে এসে দুপুরবেলা এসে আগে দেখছি বাড়িওয়ালা ছাগলকে খেতে দিয়েছে বিসিলি, তো খাওয়ার প্রায় শেষের দিকে। তো সবাই খেতে দেওয়ার পর পরে বড় ছাগলটা সবাইকে ধরে মারে, খেতে দেয় না, তা সে একলাই খাবে, তাই আলাদা করে একটা গাবলা দেওয়া লাগে। লাল পাটিটা এবং এই পাশের পাটিটা তো একদম খেতে দিতে না। আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে খাওয়ানো হচ্ছে, তাছাড়া কিছু করে না। দাঁড়িয়ে দেখে খেয়ে চুপ করে বসে আছে। ওকেও আলাদা দিতে হয়, ওকে এক গাবলা পুরো দিতে হয়। ধাড়ি তো বুঝিনি তো পেট মোটা, প্রচুর পরিমাণে খাই, তাই সেভাবে ওকে আলাদাভাবে দিয়ে সে খেয়ে চুপ করে শুয়ে আছে। তো খাওয়ার পরে আমি ওদের জন্য এবার একটু পানি খাওয়ার ব্যবস্থা করবো। তো প্রথমে আমি লবণ বেশি করে নিয়ে নিচ্ছি এক মুঠা মতন, এবং তারপরে দেবো ভুসি। পানির পানিগুলা দুপুর টাইমে পানিগুলা দিলে সব থেকে ভালো হয়। খাওয়ার পরে অনেকগুলা বেশ আমি এক পোয়া মতন ভুসি দিয়ে নিচ্ছি। বিসিলি খাওয়ার আধা ঘন্টা পরে পানি দিলে সব থেকে ভালো হয়। তো আমি আধা ঘন্টা না, আজকে বিশ মিনিট বা পনেরো মিনিট পরেই আমি আজকে খেতে দিলাম। তো ওখানে রাখার পরে আমার গরুর বাছুরটা দেখুন মুখ দিয়ে টানা শুরু করেছে, দিয়ে আমাকেও দিতে হবে, দুইবার টানা শুরু করে দিয়েছে। তো আমি একটা সুন্দর করে মিক্স করে নিলাম, মিক্স করে নিলে ভালো হয়। তো আজকে আমার বড় গরুটাকে বেশ ঘাস খাচ্ছিল না, তাই তিনটা ইঞ্জেকশন দিয়ে এলাম, আর একটা পাউডার দিলাম, কিমরির ঔষধ দিল বা আর একটা কিমরির ট্যাবলেট দিল এবং ইঞ্জেকশন করে দিল। তো এরপরে আমি আমার ছাগলটাকে একটু আদর করে দিলাম, এসে দেখছি ওরা পুরো সব খাওয়া হয়ে গেছে। তো একবারে কলের পর নিয়ে চলে গেলাম ভুসি এবং পানি দিয়ে মিক্স করব। বেশি করে পানি দিছি কারণ সাতটা ছাগল খাবে তো, তাই সেই পরিমাণ মতোই পানি দিছি। এই গাবলায় হয়তো বারো লিটার কি তেরো লিটার পানি ধরে, তো আমি আট লিটার মতো পানি দিলাম। পানি দিয়ে সুন্দরভাবে ঘুলিয়ে নিচ্ছি লবণ, ভুসি এবং পানি। এবং মাঝে মধ্যে আমি ফিড দিয়ে থাকি, ফিড দিলে একটু কালো কালো হয়, একটু মিষ্টি হয়, বেশ ভালো লাগে। মাঝে মধ্যে আমি একটু স্যালায়ন এবং গুঁড়ো দিয়ে থাকি। তো ওখানে নিয়ে এসে একবারেই দিলাম। সো ছোটো গাবলা তো এখন পাঁচ ছয়টা মুখ তো একবারে ধরবে না, তাই পাঁচজন আগে খেয়ে নিচ্ছে, আস্তে ধীরে খাচ্ছে। আর আমি একটু হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে গুলা মানে নিচের গুঁড়া গোড়া উপরে তুলে দিচ্ছি যাতে মিক্স করে খেতে পারে। উপরে শুধু পানি পানি যাতে না খেতে পারে। এগুলো খাওয়ার পরে আমি বিকেল টাইমে বা তিনটা চারটার দিকে আমি এক আটি পাতা দিব। আমি প্রতিদিন তো ছয় আটি পাতা নিয়ে আসি, বিকেল টাইমে দুই আটি পাতা দিই এবং পরের দিন আর চার দুপুর পর্যন্ত চার আটি পাতা খাই এবং দুপুর পর্যন্ত এবং বিসিলি মাখিয়ে দেওয়াই হয়। তো সবাই খাওয়ার পরে আমার এই বড় ছাগলটা প্রচুর পরিমাণে পানি খায়, আমি কি বলবো, মানে এত পরিমাণ পানি খায় আমি যে যদি ওকে আমি আট লিটার পানি দিই, আট লিটার পানি খেয়ে ফেলবে। তো খাওয়ার পরে আমি ধাড়িকে নিয়ে এসেছিলাম, কিন্তু ধাড়ি বুঝতে পারলাম না আজকে কেন খেলো না। ভালোভাবে গোলা করে দিলাম। আর ধাড়ি যখনই পানি খেতে আসে ওর সারা এসে দুধ খেতে চায়, আর খেতে পারে না। তা আমি সবাইকে তাড়ি দিয়ে ভালোভাবে একটু গুলিয়ে দিলাম, কিন্তু তারপরে সে খেতে চাইলো না, বুঝতে পারলাম না কী কারণে। তো পানি সব খাওয়ার পরে আমি বড়টার কাছে নিয়ে দিছিলাম যে ওই সব কিছু খেয়ে লাস্টে পানিগুলো সব খেয়ে নিলো অতিরিক্ত।